মহাকাশ গবেষণা সংস্থা নাসার মার্স রোভার পারসিভিয়ারেন্স মঙ্গল গ্রহে একটি রহস্যময় খুলি আকৃতির পাথরের ছবি তুলেছে। খুলি আকৃতির পাথরের উৎস সম্পর্কে এখনও কোনো তথ্য মেলেনি। স্কাল হিল নামে অভিহিত রহস্যময় পাথরটি 11ই এপ্রিল পারসিভিয়ারেন্স রোভার জেজেরো ক্র্যাটারের প্রান্তে মাস্ট ক্যাম জেড যন্ত্র ব্যবহার করে তুলতে সক্ষম হয়েছে। ছবিতে দেখা যাচ্ছে পাথরের চারপাশের বেশিরভাগ অঞ্চল হালকা রঙের ও ধূলিময়। খুলি আকৃতির পাথরটি অন্ধকার, কৌণিক ও ক্ষুদ্র গর্তে ঢাকা। নাসা জানিয়েছে এই ভাসমান পাথরটি দেখতে কিছুটা গাঢ় রঙের। কৌণিক পৃষ্ঠের সঙ্গে চারপাশের হালকা রঙের শিলাস্তরের বিপরীতে স্বতন্ত্র ধরনের পাথরটি। পাথরটিতে কয়েকটি ছোট গর্তও দেখা যাচ্ছে। পাথরের উৎস অনিশ্চিত থাকলেও নাসা মনে করছে স্কাল হিলের গর্ত ক্ষয় থেকে হয়েছে কিংবা কোনো উল্কার পতনের কারণে তৈরি হতে পারে। নাসা জানিয়েছে স্কাল হিলের গর্ত পাথরের কোনা ক্ষয় বা বাতাসের ঘর্ষণের মাধ্যমে তৈরি হতে পারে। অতীতে হয়তো স্কাল হিল কাছাকাছি কোনো শিলাস্তর থেকে ক্ষয়প্রাপ্ত হয়েও তৈরি হতে পারে। নাসার গবেষক দল বিশ্বাস করছে স্কাল হিলের রং কিউরিওসিটি রোভার কর্তৃক আগে গেল ক্র্যাটারে পাওয়া উল্কার রঙের সঙ্গে কিছুটা সামঞ্জস্যপূর্ণ। কোথা থেকে এই পাথরগুলো এসেছে ও কিভাবে তারা মঙ্গলে অবস্থান করছে তা নিয়ে ভালোভাবে বোঝার জন্য কাজ করছে নাসা। এসব পাথরের মধ্য থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে আগ্রহী বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে মঙ্গলে প্রাণের অস্তিত্বের উত্তর খুঁজছেন। এবছরের জানুয়ারিতে নাসার মার্স রিকনিসেন্স অরবিটার মানে MRO বেশ কিছু নতুন ছবি সংগ্রহ করে। ছবিতে উত্তর গোলার্ধে হিমায়িত বালির টিলায় ঢাকা মঙ্গল পৃষ্ঠ দেখা যায়। পৃথিবীর টিলার বিপরীতে মঙ্গলের টিলা গতিশীল বলা হচ্ছে। গত বছরের অক্টোবরে নাসা একটি লাল গ্রহ মঙ্গল পৃষ্ঠের বরফ জমাট জলের নিচে প্রাণের সম্ভাব্য আবাস থাকতে পারে বলেও জানিয়েছিল। তো বন্ধুরা, ছিল ঘরে বসে মঙ্গল দর্শন এবং মঙ্গল সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।